করতে পাইছো কাঠগোলাপ? আমার ছোট মেয়ের কাঠগোলাপ এতই পছন্দ, দেখেন আবার ঘুরে এসে এই যে কাঠগোলাপ।
ডাকে।
আসো জান্নাতি।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি Jinath Showkat vlog থেকে। সময় ছিল একটা চল্লিশ মিনিট, আমরা বাসে উঠেছিলাম আর দেড় ঘন্টা পরে যমুনা সেতু পার করছি। রেল লাইনটা দেখা ছিল না, তাই জানালার পাশে বসে একটু ভিডিও করে নিয়েছিলাম। গন্তব্য হচ্ছে গাজীপুর, আর কথা বলতে বলতে কিন্তু আমরা গাজীপুরে পৌঁছে গিয়েছি গাইস। মাঝখানে কয়েক ঘন্টা কেটে গিয়েছে। জার্নিটা বেশ ভালোই ছিল। অনেক দিন হলোই দুই মেয়ের ইচ্ছা তারা ঢাকা শহরে আসবে। আসলে ব্যাটে বলে মিলে না, এই জন্য কখনো আসা হয়নি। আর আমাদের ঢাকা আসাটা অতটাও ভালো লাগে না। আমরা তো চলে এসেছি, সন্ধ্যার আগে আগে আমরা পৌঁছে গিয়েছি। আগে থেকে গেস্ট রুম বুকিং করা ছিল, তা না হলে গেস্ট রুম পাওয়া যেত না। আর মেয়েদের ইচ্ছে ছিল তারা হচ্ছে এসি রুমে থাকবে। দুই মেয়ের ইচ্ছেতেই ডাবল বেডের একটা রুম আমরা পেয়ে গেছি গাইস। রুমটা অনেক সুন্দর, অনেক বড়। আর এই তো আমরা পৌঁছে হচ্ছে আগে নিজেরা একটু পরিষ্কার হয়ে নিচ্ছি, হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর এই তো সন্ধ্যার পরে একটু ব্যালকনিতে এসে দেখছি অনেক বড় বড় বিল্ডিং। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম, তখন বললো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং, আর আমরা যে বিল্ডিংয়ে উঠেছি এটা হচ্ছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির গেস্ট হাউস। তো যাই হোক, পাশাপাশি দুইটা বিশ্ববিদ্যালয়ে একদম পাশাপাশি, বেশ ভালোই লাগলো, একের ভিতর দুই। তো আগামীকাল সকালবেলা হচ্ছে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটু দেখতে যাব, ঘুরতে যাব। তো আমরা হচ্ছে আসার সময় চা কফির ব্যবস্থা বাসা থেকে করে নিয়ে এসেছিলাম, কারণ রাতের বেলা যেন আমাদের বাইরে যেতে না হয়। যেহেতু আমাদের কাছে পরিবেশটা খুবই অন্যরকম, নতুন পরিবেশ, আর গেস্ট হাউস থেকে বের হয়ে অনেকখানি আমাদেরকে রাতে বাইরে যেতে হবে, সেজন্য যেন বাইরে যেতে না হয় সেজন্য রাতের খাবার, নাস্তা, তারপর কফি সব কিছুই আমরা নিয়ে এসেছিলাম। আর এই যে রুমের ভিতরে কিভাবে কিভাবে সাজানো আছে সব কিছু কিন্তু আমি একটু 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 করে ভিডিও করে রেখেছিলাম, সেগুলোই দেখাচ্ছি। তো বেশ কিছু খাবার কিন্তু নিয়ে এসেছিলাম, সকাল অবধি আমাদের খাবারগুলো চলেছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি ভিডিও করার পরে আমি কফি খেতে বসে গিয়েছি, তখন হচ্ছে আমার মেয়ে ভিডিও করছে, তো বেশ ভালোই লাগছিল। আর ঘরের রুমের ভিতরে ঢোকার পর থেকে হচ্ছে এসি, তো স্বভাবতই আমরা তো আর এসির ভিতরে সবসময় থাকি না, সচরাচর আমাদের বাসায় এসি নাই। তো হট করেই এসির ভিতরে গিয়ে আমাদের এতটাই শীত লেগে গেছে কি আর খুব বলবো। তো সেই জন্য কফিটা আমি বাইরে নিয়ে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাচ্ছিলাম আর বাইরের পরিবেশটা দেখছিলাম। তো বাইরের পরিবেশটা এদিকে যেহেতু বিল্ডিংয়ের পিছনে, সেজন্য এখানকার পরিবেশটি খুব একটা ভালো না, সামনের পরিবেশটা কিন্তু অনেক ভালো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো কফিটা মাশাআল্লাহ বেশ ভালোই লেগেছে। এতটা জার্নি করার পরে কফি খাইতে অনেক ভালোই লাগে। আর আমি তো ঘরের ভিতরে বসে থাকতে থাকতে আমার হাতের চামড়া টামড়া একদম সাদা হয়ে গেছে। আমি তো ভাবিনি যে এসির ভিতরে এভাবে থাকলে হাত টান টান হয়ে যাবে, চামড়া কেমন কেমন হয়ে যাবে। জানা থাকলে আগে থেকে আমি লোশনটা একটু নিয়ে আসতাম, তাহলে একটু ভালো হতো, বা ময়শ্চারাইজার নিয়ে আসলে ভালো হতো। তো যাই হোক, আমি সেই জন্য হাতগুলো একটু বারবার দেখিয়ে নিচ্ছিলাম কি যে দেখো আমার হাতগুলো কেমন হয়ে যাচ্ছে, তোমাদের হাতগুলো এরকম হয়েছে কিনা। মেয়েরা তো অনেক খুশি। তো আমরা রাতের বেলা একটু খাবার টাবার খেয়ে দেখি পানি নাই, তো পানির জন্য আমরা গিয়েছিলাম নিচে, নিচ থেকে পানি নিয়ে আসলাম। এর আগে যখন গিয়েছিলাম এই গেস্ট হাউসে উঠেছিলাম তখন ফিল্টারে পানি ছিল, এবার ফিল্টারেও পানি ছিল না, সেই জন্য ক্যাম্পাসের ভিতরে মসজিদ আছে, সেখান থেকে আমরা পানি নিয়ে এলাম। তার আগে আমরা একটু ক্যাম্পাসটা একটু ঘুরে ফিরে রাতে দেখেছি, তারপর হচ্ছে পানিটা নিয়ে এই তো আমাদের রুমে চলে আসতেছে। আর বাইরেরটা দেখেন, রুমের বাইরে কত সুন্দর একটা গেস্ট রুম হাউস আর কি, দেখতে অনেক ভাল লাগে। অনেকে এখানে বেড়াতে যেতে পারেন কিন্তু। তো যাই হোক, সকালবেলা এটা হচ্ছে সকালবেলার ভিডিও। আপনাদের ভাই অফিসে যাবে, তার আগে আমি একটু আগেই বের হয়ে একটু ভিডিও করছিলাম আর বাইরের সকালের পরিবেশটা কেমন সেটা দেখছিলাম। কারণ আমাদের রুমটা হচ্ছে পিছন সাইডে পড়েছে, সামনের সাইড পড়লে আমরা ঘরের ভিতরে যে ব্যালকনি ছিল সেই ব্যালকনিতেই পুরোটা আমরা কভার করতে পারতাম বাইরের দৃশ্যগুলো, কিন্তু পিছন সাইড হওয়ার কারণে আমাকে রুম থেকে বের হতে হয়েছে। তো দেখেন এই যে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির পুরো ক্যাম্পাস, এখানে পুরোটাই দেখা যাচ্ছে না, বিশাল ক্যাম্পাস, আমরা পুরোটা ঘুরে দেখতে পারি নাই। তো যাই হোক, যতটুক পারছি ততটুক ঘুরছি। গাড়ি থাকলে ঘোরাটা বেশি ভালো হতো, কারণ আমরা হচ্ছে ছুটির দিন গিয়েছি, তারপরের দিন হচ্ছে অফিস। আপনাদের ভাইয়া তো সারাটা দিন রবিবার অফিসে ব্যস্ত ছিল, আর আমরা তিন মা মেয়ে যা পেরেছি একটু ঘোরাঘুরি করেছি, চা নাস্তা খেয়েছি, আর পুরা ক্যাম্পাসটা যতটুকু পারি ততটুকুই দেখেছি, তারপরেও শেষ হয়নি। তো এই তো আবার নাস্তাগুলো আবার বিকালে রেডি করে রেখেছিলাম, ডিম, কলা, আবারও কফি একটু খেতেই হবে, কারণ এখানে এসে বাইরে যাওয়ার কথা মনে হলে আমাদের মনে হয় আমরা একটু আনসেফ, মানে আমরা তো এই পরিবেশের সাথে একদমই অ্যাডজাস্ট না আর কি, নতুন নতুন পরিবেশ, সেই জন্য আমাদের বাইরে যেতে একটু ভয় ভয় লাগছিলো, মনে হচ্ছে অনেক গাড়ি ঘোড়া। তারপরে হচ্ছে এই যে দুই বেডের যেহেতু আমাদের রুমটা নেওয়া হয়েছে সেজন্য দুটো ব্রাশ, একটা হচ্ছে ক্লোজ আপ টুথপেস্ট, একটা হচ্ছে মিনি লাক্স সাবান দিয়েছে, দুটো শ্যাম্পু দিয়েছে। তো যাই হোক, এগুলো ভিডিও টিডিও করার পরে নাস্তা টাস্তা করে আপনাদের ভাইয়া এই তো অফিসের জন্য চলে যাচ্ছে, তো আমিও তাকে বিদায় দিচ্ছি। সে বলতেছে যে দুপুরে কিন্তু তোমাদের সাথে আমাদের দেখা হবে না, তোমরা তোমাদের মতো ক্যাম্পাসের ভিতরে কোথায় নাস্তা করবা, দুপুরে লাঞ্চ করবা, সব কিছু নিজে নিজে করে নিবা, আমাকে কিন্তু তোমরা পাবা না। তো আমি সেই জন্য তার পেছন পেছন একটু যাচ্ছিলাম যে তাকে একটু বিদায় দিয়ে এসি লিফট পর্যন্ত। আসলে আমরা খুব শর্ট টাইমে এসেছিলাম, আপনাদের ভাইয়ারও খুব ইচ্ছে ছিল আমাদেরকে নিয়ে আসার, সেজন্য আমরা না করিনি, দুই মেয়ের ইচ্ছাটাই হচ্ছে বেশি ছিল। তো যাই হোক, পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করতে চাই না, আরও অনেক ভিডিও করেছি ছোট্ট ছোট্ট করে, তো সেগুলো সময় পেলে এক সময় আপনাদের সাথে শেয়ার করবো। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।